Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি বলতে কি ওরকম আছি, সেইভাবে ভালো নেই। ফেসবুক ইউটিউব খুললে যা দেখছি মনটা ভালো নেই, তবু আমাদের দেখো বাঁচতে হবে লড়াই করে যেভাবেই হোক। তো বন্ধুরা উঠেছি অনেক সকাল সকাল, উঠে কি করব বুঝতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই কি বলবো, মাথায় কাজ করছে না। তারপরে ব্রাশ ট্রাশ করে দোকানে ধূপ টুপ জ্বালিয়ে চা চা খেলাম, চাটা খেয়ে তারপরে রান্না বসিয়ে আর লোটে মাছ আর ভাত করে মেয়েকে দিলাম। এই যে দেখো না এখন দশটা বাজে, মেয়ে বেরোচ্ছে। পুরো মানে কি বলবো, বৃষ্টি যে সেই সাতটার সময় নেমেছে, থামার আর নাম নিচ্ছে না, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাই তো যখন গেছে তখন বৃষ্টি হয়নি, কিন্তু মেয়ে এই যে মানে সেই সকাল সাতটা থেকে শুরু হয়েছে আর একভাবে হয়েই যাচ্ছে। তো মেয়েকে রেনকোট দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই বললো যে ওখানে আছে, যে আমার রেনকোটটাও একটু পাঠিয়ে দাও মেয়ের কাছে, যেহেতু আমি বসে আছি বেরোতে পারছি না। তো সেই কারণে মেয়ের তোমাদের দাদাভাইয়ের রেনকোটটাও মেয়ের কাছে দিয়ে দিলাম। তো এবার রান্নার দিকে যাব। ওই লোটে মাছ হয়ে গেছে, কচুর শাকটা মানে কেটে নিয়েছি, ধুচ্ছি। দেখো না বৃষ্টির জল, বৃষ্টি মানে এত পরিমাণে পড়ছে বেরোতেই পারছি না। তো বন্ধুরা এখন বাজে দুটো দশ। সেই কচুর শাক ধোয়া তোমাদের সাথে শেয়ার করেছি, আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। সকাল থেকে অঝরে বৃষ্টি হচ্ছে, দেখো এখনো হচ্ছে, শুনতে পাচ্ছ। আর আমার কত জোরে জোরে কথা বলতে হচ্ছে। যাই হোক, ওই মেয়েকে দিয়ে দেওয়ার পর, মেয়ে বেরিয়ে যাওয়ার পর তারপরে ওই রান্না করলাম কচুর শাক, তারপরে তোমার কি করলাম লোটে মাছ, লোটে মাছ দিয়ে তো মেয়েকে দিয়েছি, তারপরে কচুর শাক ভাজা, তারপরে করেছি সয়াবিন আলুর তরকারি। এই করে তারপরে রান্নার জায়গা পরিষ্কার করে বোতলে জল টল ভরে বাসন ধুয়ে স্নান করে এই পুজো দেওয়া কমপ্লিট করলাম। তারপরে এই তোমাদের সামনে এলাম। আর রাত্রে ঠিকঠাক মতন ঘুম হয় না, কারণ হচ্ছে ওই যে আরজি করের ঘটনার জন্য আমার না ফোন খুললেই খালি ওই দৃশ্য আমি দেখি, আর আমার একদম মানে কি বলবো, না ঘুম হয় না কিছু ভালো লাগে, মনটা খুব খারাপ লাগে। নিজের রক্তের কেউ হয় না তবু খারাপ লাগে জানো না। আর যারা করেছে এগুলো তারা ঠিক করেনি, বুঝেছো? এই দেখো কি বলতো, সবার কাছেই ছাড় পাবে, নেতা মন্ত্রী তারপরে পাওয়ারওয়ালা লোকদের কাছ থেকে, কিন্তু একজন আছে সে হিসাব সে হিসাব নিয়ে বসে আছে, বুঝেছো? তো তার তার যখন করার, তার যখন শাস্তি দেওয়ার ঠিক সে সময় মতন দিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, বারবার রিলসের মধ্যে ওগুলো আসছে, ইউটিউবে আসছে, দেখে এতটা খারাপ লাগছে, ভালো লাগে না জানো না। আর আমি ফোন খুলেই তো মানে ওই দিকেই আমার নজরটা যায়। তো যাই হোক চলো, কি আর করা যাবে।
দেখি বিচার পায় কিনা, তাই না? আর এরকম দিনের পর দিন হলে তো দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চলো পুজো আর্চা দেওয়া হয়ে গেছে, এখন দুটো খাই। আর দেখো বৃষ্টিতে অঝরে হয়ে যাচ্ছে, অঝরে হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগে না। আর এই দেখো এই নাইটি দুটো আজকে নিচে, এই একটা আর একটা আছে, ওইটা কালকে পরবো, ঠিক আছে? এরকম আগে একটা পরেছি, সেটা প্রিন্টটা আলাদা, এটার প্রিন্টটা গুড়ি গুড়ি, বেশ ভালো লাগছে প্রিন্টটা। কত কম দাম নিয়েছে, একশো ষাট টাকা করে নিয়েছে নাইটিগুলো, ঠিক আছে? আমার গায়ে ডবল এক্সেলের নাইটি লাগে, কেউ দুশো টাকা নেয়, কেউ দেড়শো, কেউ একশো ষাট টাকা নেয়। যাই হোক, পড়া নিয়ে কথা, তাই না? চলো খাওয়া দাওয়া করে আর দাঁড়া তোমাদের দেখাই কাজগুলো, ঠিক আছে? কতগুলো কেচেছি প্রথমে তোমাদের দেখাই। এই যে বোতলে জল ভরে ভরে এখানে রেখেছি, ঠিক আছে? তারপরে কি রান্না করেছি চলো একটু দেখাই। এখানে কি আছে দাঁড়াও দেখাই। যে লোটে মাছ, সকালের কষা কষা লোটে মাছ, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। সকালের কষা কষা লোটে মাছ, কচুর শাক ভাজা, আর এই হচ্ছে তোমার সোয়াবিন আলুর তরকারি, ঠিক আছে? চলো দাঁড়াও, দেখো এই যে বাসনগুলো ধুয়ে এনে এখানে রেখেছি। বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বাইরে রাখলে জল ছিটে ছিটে উঠবে, তো এখানে এনে রেখে দিয়েছি, ঠিক আছে? চলো এবার একটু খাওয়া দাওয়া করি। এই যে ভাত বেড়ে নিয়েছি, লোটে মাছ, কচুর শাক, ভাত আর সোয়াবিনের তরকারি, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করি, করে একটু শুই। এই বৃষ্টিতে ভালো লাগে বলো, প্যাচ প্যাচ করে হয়েই যাচ্ছে, কিন্তু কি করবো, আষাঢ় মাসের বৃষ্টি তো হবেই, কিছু করার নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই সন্ধে দিলাম দেখতেই পেলে। আর তোমাদের দাদাভাই এসে স্নান করছে, জানি না এখন ভাত খাবে না চা খাবে, সন্ধে তো হয়ে গেছে। যদি চা খায় তাহলে চা বানিয়ে দেবো, আর যদি বলে ভাত খাবো তো ভাত ভাত দেবো, একটু পর দশ মিনিট পর দেবো, যেহেতু সন্ধে দিলাম ওই কারণে। আমিও চা খাবো, চা খাওয়া হয়নি। আর একটা জিনিস দেখো, এই দেখো, এই একটা বুনু নিজেরা চাষ করেছে, কাঁকরোল নিয়ে এসেছিলো পাঁচশো কুড়ি টাকা, একদম টাটকা, দেখো কাদা লাগানো, ধুতে হবে। কাঁকরোল ভাজা হেবি ভালো লাগে আলু দিয়ে। আর কচুর লতি নিয়েছি, টাটকা লতি। এই একটা জিনিস কি আমার বাড়িটার সামনে বললে আমি সবসময় টাটকা টাটকা জিনিস খেতে পাই, ফুটকা শাটকা কম খাই, টাটকাটাই বেশি পাই। এই পাঁচশো কুড়ি টাকা নিয়েছে। আর কচুর লতি কালকে করবো, এটা ভাজা, কচুর লতি ভাজা, আর মাছ টাছ পেলে করবো। তো এখন দেখি তোমাদের দাদাভাই কি খায়, চা খাবে না ভাত খাবে। তুমি চা খাবা না ভাত খাবা? ভাত খাবা? ভাত খাবে। সারাদিন কিছু খাই না, দাঁতে ব্যথা দাঁতে ব্যথা করে মরে যাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে সাতটা কুড়ি, আর তোমাদের দাদাভাইকে খেতে টেতে দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে চা নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটুখানি নিমকি নিয়ে নিয়েছি। এত গরম খাওয়া যাচ্ছে না। দোকানে ফোন ফোন করে মালের কথা বলে দিলাম, আর মেয়েকে টাকা দিয়ে দিয়েছিলাম সকালবেলা, বললাম আসার সময় মালটা নিয়ে আসিস। তো এখন আসবে, আমি দাদাকে ফোন করে বললাম দাদা মালগুলো রেডি করে দাও, কেন মেঘ বৃষ্টির দিন তো বারবার বৃষ্টি হচ্ছে, ওকে আটকে রেখো না, তাড়াতাড়ি দিয়ে দিও। রাত্রে রান্না করতে হবে, দেখি কি রান্না করি। সেই সকাল সাতটা সাড়ে সাতটা বৃষ্টি নেমেছে, এখন বৃষ্টি থেমেছে। ঠিক আছে। কালকে রাখি বন্ধন, সেই কারণে দেখো মেয়ে গেছিলো বাজারে আর রাখি নিয়ে এসে, এদিকে ময়ূরের রাখিটা গোপালকে পরাস, এটা আমার গোপু সোনার জন্য। আর এগুলো আমার দিদির দুই ছেলে, দাদার দুই ছেলে, আর এই যে মিষ্টি নিয়ে এসছে, রাখি পরাবে বোন। ঠিক আছে চলো। আর কি রে,
আর বেসন দাও কুড়ি টাকা।
কুড়ি টাকা
হুম।
আমাকে দিলি না কেন? একা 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 ললিপপ এনে খেলি, আমাকে দিলি না?
মনে মনে ছিল না, মনে ছিল না।
টাকা আমার দিকে। কি অবস্থা তোর, এরকম স্বার্থপর কেন রে? তোদের সাথে কোনো কথা নেই। ছি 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 ছি, আমার বড় মেয়ে হলে এটা পারতো না, বুঝলি? এই তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর আমার বড় মেয়ে এসছে, মাল নিয়ে এসছে। এই যে কুড়ি টাকা চাউটা শেষ হয়ে গেছিলো, আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেছিলো, এটা জেল কলগেট, এটা অরিও বিস্কুট, ময়দা, সস, এটা কালো জিরা, কালো জিরা, আর এটা তো তোমরা সবাই জানো। আর এটা হচ্ছে তোমার সুজি। আর এই মশাল তেলটা মানে একটু দাম বেশি তো, একটু ওই জন্য অনেকে এসে কম দামেরটা খোঁজে, ওই জন্য অল্প এনেছিল। আর একটা মশার নো এন্ট্রি, নো এন্ট্রি, খুব ভালো ধূপকাঠিটা, ঠিক আছে। চলো মালগুলো এবার গুছিয়ে নিই, তারপর দেখি কি রান্না করি। হয়তো সেদ্ধ ভাত টাত করবো, মেয়ের জন্য একটু তরকারি আছে, একটু সেদ্ধ ভাত করলে হয়ে যাবে। যাই মালগুলো গুছিয়ে গেছি রাখি। এখন বাজে দশটা চোদ্দো, আর রান্না হয়ে গেছে আলু সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ বসিয়ে আমি কচুরলতি বাছছিলাম যে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যাবে, কেন কচুরলতি বাছতে না টাইম লাগে সেই কারণে। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে দেবো। একটু ঘি নেবো, ঘি নিয়ে গরম গরম আলু সিদ্ধ ভাত খেতে দেবো। এই দেখো বসে বসে লতি বাছছিলাম, দেখেছো এখনও কটা রয়েছে, দেখো এখন আর টাইম হচ্ছে না। তোমাদের দাদাভাই বলছে খেতে দাও, এই যে এই কটা রয়েছে এখন সকালে বেছে নেবো। ভাত বসিয়ে দিয়ে এখানে বসে বসে বাছছিলাম। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। তো বন্ধুরা আমরা সবাই মিলে একজোট হয়ে এর বিচার সবাই মিলে চাই, ঠিক আছে? মানে বিশ্বাস করো আমার না সারাটা দিন এতটা কষ্ট হয়, যখনই ভাবি আর ঘুম হয় না রাত্রে ঠিক মতন, ভীষণ নিজের রক্তের কেউ না হলেও তবুও কষ্ট হয়। যাই হোক সবাই মিলে একজোট হয়ে এর বিচার আমাদের করতেই, মানে বিচার আমাদের লাগবেই যেভাবেই হোক। চলো টাটা সবাই আজকের মতন। এই যে বন্ধুরা গরম গরম ভাত, আলু ভাতে লঙ্কা ভাতে ঘি, এই যে ছোটো মেয়ের থালা, এটা বড় মেয়ের থালা, এটা আমার থালা, এটা তোমাদের দাদা ভাইয়ের থালা, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করি, অনেকটা রাত্রি হয়ে গেছে। টাটা সবাইকে আজকের মতন।